নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলুর ঝোল। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি 5খানা ডিম নিয়েছি। ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডিমগুলো একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। একটু ফুটে উঠলেই আমি ডিমের মধ্যে আলু দিয়ে দেবো। আলু আর ডিম একসাথেই সেদ্ধ করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ডিম আলু সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা করে ডিমগুলো ভেজে নেব। দেখুন, ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আর একটু সাদা তেল দিয়ে দিলাম। আলুগুলো আমি হালকা সেদ্ধ করেছিলাম, খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নেব। লবণ দেব না, কারণ আলু সেদ্ধ হওয়ার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। একটা তেজপাতা দিয়ে দিলাম। তেলের মধ্যে তেজপাতা দিলে কিন্তু পুড়ে যায়, সেই কারণে আমি তেলের মধ্যে দেইনি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো পেস্ট, আর এখানে ছিল রসুন, কাঁচা লঙ্কা আর আদা। সব কিছু দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। একটু মিক্সির বাটিটা ধুয়ে এবার আমি গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিলাম ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার ভাজা ডিম আর আলু দিয়ে দেব। দিয়ে আবারও কষিয়ে নেব মশলার সাথে। এইভাবে রান্না করলে ডিমের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে সেদ্ধ করে নেয় আলু, ভাজে না, কিন্তু ভাজলে একটু টেস্টটা বেড়ে যায়। মশলা দিয়ে ডিম আলু কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম গরম জল। এবার আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ। এবার ঢেকে রাখলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে। একটা ডিম ফেটে গেছিলো, সেই ডিমটা আমি অমলেট করে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে।
আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। ডিমের ঝোল আমার হয়ে গেছে। দেখুন আমি গ্যাস বন্ধ করে ঢেকে রাখলাম। 10 মিনিট পর সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।